বিএনপির নেতাকর্মীদেরকে খুব মনোযোগ সহকারে শুনতে বলছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। মোয়াজ্জেম হোসেন আলাল ভাই বললেন যে Tarique Rahman এর একটি স্পর্শকাতর মামলার শুনানি চলছে। এই মামলায় খালাস পেলেই বাকি সব মামলায় উনি খালাস পেয়ে যাবেন এবং এরপর Tarique Rahman দেশে ফিরবেন বলেই ধারণা করছেন ওনারা। কথার মারপ্যাচটি কি বুঝলেন? That means Tarique Rahman যদি খালাস পান, তাহলে কি এই সরকারের উপরে বিএনপির আস্থা নেই? Tarique Rahman এর কি আস্থা নেই? যদি আস্থা থাকে তাহলে আইন চলবে আইনের গতিতে। শুধুমাত্র Tarique Rahman এর বিরুদ্ধে তো আর মামলা পরিচালনা হচ্ছে না, অনেক নেতাকর্মী এমনকি Awami League এর নেতাকর্মীর বিরুদ্ধেও মামলা পরিচালিত হচ্ছে, তাই না? এবং এই মামলা পরিচালনা করছেন বর্তমান রানিং ইউনূস সরকার। তাহলে এই মামলাগুলোর পরিচালনার দায়িত্বে যদি ইউনূস সরকার থেকে থাকে এবং Tarique Rahman এর যদি এই সরকারের উপর আস্থা থেকে থাকে যে এই সরকার Awami League এর নেতাকর্মীদের বিচারও সুষ্ঠু করছে, তাহলে Tarique Rahman আসতে ভয় পায় কেন? Tarique Rahman দেশে আসবে, বিচার চলবে বিচার প্রক্রিয়ায় নিজের মতো করে। তারেক যদি কোনো কিছু না করে থাকে, বেকসুর খালাস সে পাবে। সমস্যাটা কোথায়? কারণ তারেক এবং BNP তো এই সরকারের উপর আস্থা রেখে চলেছে, তাই না? কিছুদিন আগেও শুনেছি Awami League এর নেতাকর্মীদের যখন বিচার হচ্ছে, দেশে জায়গায় জায়গায় গণ্ডগোল হচ্ছে, বিএনপির থেকে বলা হচ্ছে যে এই সরকারের উপর স্টিল আস্থা আছে বিএনপির সম্পূর্ণ, এবং তারেক নিজেও বলেছে আস্থা আছে, আস্থা কন্টিনিউ করতে হবে, এই সরকারের সাথে কোঅপারেট করতে হবে। তাহলে দেশের থেকে পালিয়ে থাকার কারণ কি Tarique Rahman? কারণ আসলে অন্য জায়গায়। আপনারা যারা মুফতি হান্নানের কথা শুনেছেন এবং তারেকের বিরুদ্ধে, আলী আহসান মুজাহিদের বিরুদ্ধে ২১শে আগস্ট গ্রেনেড হামলার ব্যাপারে যখন সে কথা বলছিল, যদি আপনাদের সামান্যতম কথা বলার সময় ফেশিয়াল স্টাডি করার অভিজ্ঞতা থেকে থাকে অথবা ক্রিমিনোলজি স্টাডি করে থাকেন, বা যদি ক্রস এক্সামিনেশনের অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে মিথ্যা বলার সময় মানুষ তার অঙ্গভঙ্গি কেমন করে, চোখ এক্সপ্রেশন কেমন করে যদি জানা থাকে, তাহলে নিশ্চয়ই বুঝেছেন যে মুফতি হান্নান সত্য কথাটি বলছিল তারেকের বিরুদ্ধে। বঙ্গবন্ধুর ওই খুনি কানাডায় থাকে না, তার বিরুদ্ধে, আলী আহসান মুজাহিদের বিরুদ্ধে, তাই না, হারিস চৌধুরীর বিরুদ্ধে যা বলছিল সত্য, এবং তারা নিজেও জানে এটা সত্য।
তারেকের জীবনে অনেক কলঙ্ক, হাওয়া ভবন তো বাদই দিলাম, আর্মি তাকে পিটিয়ে মেরেই ফেলতো যদি জিয়াউর রহমানের ছেলে সে না হতো। কারণ Awami League পছন্দ করুন বা না করুন, Sheikh Hasina কে আপনি পছন্দ করুন বা না করুন, একাধিকবারের প্রধানমন্ত্রী সেটা বাদ দেন, একজন সিভিলিয়ান তো। এইভাবে আপনি সন্ত্রাস বিরোধী সমাবেশে আপনি বোমা হামলা হবে আর সেখানে আপনি সন্দেহভাজন, আপনি সেখানে অর্কেস্ট্রেটর বলে মনে করছে পুলিশ, আর্মি, আর আপনাকে ছেড়ে দিবে? হবে না। তারেক নিজেও জানে he was involved behind this. এই জন্য তারেক নিশ্চিত সুনিশ্চিত না হয়ে সে আসবে না, কারণ এই সরকারের উপর তার আস্থা থাকুক বা না থাকুক, সে তো জানে সে ইনভলভড। আইন যদি আইনের গতিতে চলে, তারেকের ফাঁসির রায় হবে। কারণ এই সরকার কতটা ইন্ডিপেন্ডেন্ট সেটাই না হয় দেখার বিষয়, তাই না? আমি সালাউদ্দিন ভাইকে বলছি, সালাউদ্দিন ভাই, আপনার গার্ডস থাকা উচিত। মির্জা আব্বাসকে বলছি, আব্বাস ভাই আপনি সাহসী লোক। অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, দুদু ভাই ছাত্রনেতা, সোহেল ভাই ছাত্রনেতা, আপনারা সাহসী নেতা। ভুলে যাবেন না, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। সেই বিএনপিকে আমি ভালোবাসি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততায় আমি ভালোবাসি, মুক্তিযোদ্ধা জিয়া। বিএনপিকে এখন দরকার, বিএনপিকে দরকার। Tarique Rahman এর জন্য দলটিকে ডুবিয়েন না প্লিজ। দলের হাল ধরুন আপনারা, তারেককে দল থেকে অব্যাহতি দিন। প্রবলেম কি? Khaleda Zia সন্তানের জন্য পাগল, who cares? ওনার সম্মান উনি রাখুন। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। তারেক দেশে আসবে না, এবং সে আসলে যে কলঙ্ক নিয়ে আসবে সেটাতে রিস্ক নেওয়া দেশের জন্য ঠিক হবে না। গণতন্ত্রের জন্য আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা দরকার। Awami League ছাড়া কোনো নির্বাচন হলে যদি বিরোধী দল এনসিপি জামাত হয়ও, আওয়ামী লীগের অবর্তমানের কারণে BNP ধ্বংস হয়ে যাবে। কোনো না কোনো সময় কোনো না কোনো অজুহাতে তারা ক্ষমতায় আসবে। BNP যদি এবার নির্বাচিত হয়ে আসেও, BNP নির্বাচনে যেতে পারবে কিনা সেটা না হয় এখনও আমার কাছে সন্দিহান আমি এ বিষয়ে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলেই মনে করি না। তারপর যদি হয়ও এবং এরা যদি বিরোধী দলও হয়, এর পরবর্তী টার্ম সামহাও তারা কিন্তু ক্ষমতায় আসার চেষ্টা করবে এবং এসেও যেতে পারে। এমনকি বিএনপিকে বিপাকে ফেলে আবার অভ্যুত্থান আরেকটা ঘটালে ঘটাতেও পারে, কারণ এরা অপশক্তি।
তখন কিন্তু BNP ও ধ্বংস হয়ে যাবে। সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনুন, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনুন এবং তার জন্য BNP কে শক্তিশালী ভূমিকায় নামতে হবে। তারেক মার খেয়েছিল, হাড্ডি ভাঙা হয়েছিল তার নিজের দোষে, এই সকল কুকর্মের জন্য। দলের জন্য তার কোনো স্যাক্রিফাইস নাই, সে নিয়েছিল শুধু ফয়দা। এখন তো মামুনের সাথেও তারেকের সম্পর্ক খারাপ শুনেছি, কারণ মামুন আরও অনেক তথ্য দিয়েছে, যে সকল তথ্য তারেককে আরও বিপদে ফেলে দিয়েছে। তারেকের বিরোধিতা করা মানে BNP র বিরোধিতা নয়, নেতার বিরোধিতা করা মানে সে দলের বিরোধিতা নয়, সেটা আমার গণতান্ত্রিক অধিকার। ভেবেছিলাম তারেক কিছুটা শুধরেছে, তাকে হয়তো বা সুযোগ দেওয়া যায়, but no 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 no. স্বাধীনতার স্বার্থে, মুক্তিযুদ্ধের স্বার্থে BNP কে শক্তিশালী হয়ে উঠতে হবেই। তারেককে দিয়ে, এরকম কাপুরুষকে দিয়ে, এরকম প্রশ্নবিদ্ধ ব্যক্তিকে দিয়ে হবে না। তারেককে ছুঁড়ে ফেলে দিলে BNP শক্তিশালী হবে আরও, সম্মান বাড়বে আরও, BNP র কিচ্ছু ক্ষতি হবে না। BNP থেকে যদি কয়েকটা তারেকের চামচা আমির খসরুর মতো সরেও যায়, BNP র কিচ্ছু আসবে যাবে না।